দ্বিতীয় তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ নিয়ে। ইতিমধ্যে বাংলাদেশ আবারও বৃষ্টি শেষে রিংয়ে নেমে গেছে। আশা করি ইনশাল্লাহ খুব ভালোই হবে। এখন পর্যন্ত বাংলাদেশের সংগ্রহ, যদিও এই ওভারটা বেশ কিছু বল ডট খেলছে, কারণ বৃষ্টির পরে পিচ ভিজা বল বোঝাটা অনেকটা টাফ। যাই হোক, সব মিলিয়ে বাংলাদেশ ভালো খেলতেছে, এটাই আসলে বড় কথা। অলরেডি ছয় ওভারে সাতষট্টি রান, খুবই একটা ভালো স্কোর। দুটো ওভার একটু, যেখানে ষোলো বলে বিয়াল্লিশ ছিল লিটন দাসের সংগ্রহ, এখন বাইশ বলে পঁয়তাল্লিশ লিটন দাস, তৌহিদ হৃদয় সাত বলে ছয়। আশা করি ইনশাল্লাহ সামনে আরও অনেক ভালো হবে। খেলা যেহেতু চলতেছে অবশ্যই ভালো খেলবে। আরেকটা খেলা চলতেছে ইতিমধ্যে বাংলাদেশে, জানেন আপনারা সবাই, বাংলাদেশের জাতীয় দল ফুটবল ম্যাচ একটা খেলা চলতেছে। ওইখানে বাংলাদেশ অলরেডি এক শূন্য গোলে পিছিয়ে আছে ভুটানের কাছে। আশা করি ইনশাল্লাহ দ্বিতীয়ার্ধে খেলা এখনো ভালোই খেলতেছে, বাংলাদেশ সেটা শোধ করবে। এদিকে দ্বিতীয়ার্ধ অলরেডি বিশ দশ মিনিট খেলা চলে গেছে ফুটবল খেলা। বাংলাদেশ এখন পর্যন্ত তাদের সাথে ভালোই বোঝাপড়া ছিল, সামান্য একটু ভুলের কারণে একটা গোল খাইছে যদিও, আশা করি সেটা কোনো ব্যাপার না। আশা করি বাংলাদেশ গোল শোধ করে দিবে। তাই আপনারা যারা লাইভে খেলা দেখতেছেন অবশ্যই আফসোস করবেন না। তো ভুটানের অনেক ভালো কয়েকটা কিছু খুব ভালো ভালো কিছু সুযোগ ছিল, যেগুলো গোল হলে হয়তো বাংলাদেশ আরও পিছিয়ে যেত। যাই হোক, বাংলাদেশের ডিফেন্স এখন পর্যন্ত খুব ভালো ডিফেন্সিং করে মোটামুটি আটকে রাখছে। দেখি সামনে আসলে কি করে। এদিকে পাওয়ার প্লে শেষে অলরেডি বাংলাদেশ ছয় ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ এক সাতষট্টি এক উইকেটে। সাইফ হাসানের উইকেটটা ইতিমধ্যে সাইফ হাসান আউট হয়েছেন বারো রান করে। তৌহিদ হৃদয় তৌহিদ হৃদয় দশ বলে সাত, লিটন কুমার দাস বাইশ বলে পঁয়তাল্লিশ নিয়ে ব্যাট করতে এসেছেন।
আসসালামু আলাইকুম। এই অনেক সুন্দর একটা বল ছিল। ইতিমধ্যে আসলে আমরা যেহেতু বাংলাদেশ কে নিয়ে আলোচনা করতেছি, বাংলাদেশ নেদারল্যান্ডের খেলা নিয়ে, আসলে এতক্ষণ খুব মারমুখী ভূমিকায় ছিল লিটন প্লাস সাইফ হাসান। যদিও আটষট্টি রান সাত ওভার শেষ, গত তিন ওভারে আসলে কোনো রানই হয় নাই বলতে পারেন। তিন ওভারে মাত্র আট রান, তিন ওভার মানে সতেরো বলে আট রান, সতেরো বলে আটটি রান আসছে মাত্র। যাও উইকেট পরে নেয়, সবচেয়ে ভালো কথা হলো এটা। বৃষ্টির পরে আসলে একটু ঢিলাঢালাভাবে শুরু করছে, যেহেতু পাওয়ার প্লেতে ভালো কিছু রান আসছে, সেই জন্য হয়তো একটু স্লো স্টার্ট। সমস্যা না, আল্লাহ ভরসা, আমরা ইনশাল্লাহ অনেক ভালো রান হয়ে পড়বো। তো সবাই খেলা দেখেন, এনজয় করেন, ইনশাল্লাহ আমরা আগামীতে আবার কোনো নতুন কোনো লাইভ নিয়ে হাজির হবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।